বাঁকুড়া জেলার প্রত্যন্ত এলাকার যৌথ দুটি গ্রাম হদল নারায়ণপুর। 1720 সাল নাগাদ মল্লরাজা গোপাল সিংহদেবের রাজত্বকালে ভাগ্যান্বেষণে আসা মুচিরাম ঘোষ সেই গ্রামেই গড়ে তোলেন হদল নারায়ণপুরের জমিদারি। সময়ের সাথে সাথে বিস্তার হয় জমিদারি। নীল চাষের হাত ধরে উপার্জন হয় বহু ধন সম্পত্তি, তৈরি হয় সুবিশাল অট্টালিকা, আর তার সাথেই শুরু হয় জমিদার বাড়ির বনেদি দুর্গাপূজা। আজ এই পর্বে ঘুরে দেখাবো হদল নারায়ণপুরের জমিদার বাড়ি, বনেদি দুর্গাপূজা আর প্রাচীন ব্রাহ্মণী দেবীর মন্দির। সাথেই শোনাবো সেই জমিদার বাড়ির ইতিহাস, কিভাবে আসবেন প্রভৃতি নানা রকম খুঁটিনাটি তথ্য। তাহলে দেখতে থাকুন। দিনটা ছিল দুর্গাপূজার নবমী। শরতের সাথে মেঘ বৃষ্টির ভালোবাসাটা সেদিনও ঠিক জমেনি, তাই একটা পরিষ্কার দিনের ওয়েদার ফোরকাস্ট পেয়ে আমরাও বেরিয়ে পড়েছিলাম হদল নারায়ণপুরের জমিদার বাড়ির দুর্গাপুজো দেখার জন্য। আচ্ছা, এবার বলে দিই কিভাবে আসবেন। সড়ক পথে বিষ্ণুপুর থেকে মাত্র 44 কিলোমিটার এবং বাঁকুড়া থেকে মোটামুটি 56 কিলোমিটার দূরে এই হদল নারায়ণপুর গ্রাম। আমরা যদিও বাই রোড ট্রাভেল করেছি, তাও বলে রাখি রেলপথে ধগড়িয়া স্টেশনে নেমে হদল নারায়ণপুর আসাটা কিন্তু সব থেকে সুবিধাজনক। বাঁকুড়া মশাগ্রাম বিডিআর রেলপথের একটি ছোট্ট স্টেশন এই ধগড়িয়া। বাঁকুড়া বা মশাগ্রাম থেকে ট্রেনে ধগড়িয়াতে নেমে মাত্র 4 কিলোমিটার পথ টোটোতে করে পৌঁছানো যায় হদল নারায়ণপুর।
যদি আমি দাঁড় করিয়ে
এক্ষেত্রে সকাল সকাল ট্রেনে উঠে সারাদিনটা ঘুরে আবার বিকেল বা সন্ধ্যের দিকে ট্রেনে ফিরে যাওয়া সব থেকে সুবিধাজনক হবে, কারণ এখানে তেমনভাবে হোটেল বা নাইট স্টের বন্দোবস্ত কিন্তু নেই। চলুন এবার এই শহরের কোলাহলকে ছাড়িয়ে একদিনের জন্য ঘুরে আসি গ্রাম বাংলার প্রকৃতির মধ্যে এক জমিদার বাড়ির অন্দরমহলে। গ্রামে ঢুকেই প্রথমে চোখে পড়ল নেতাজির একটা স্ট্যাচু। এই স্ট্যাচু বরাবর সোজা চলে যাওয়া যাবে হদলনারায়ণপুর জমিদার বাড়ির পথে। প্রথমেই আমরা চলে এলাম এবার মণ্ডল বাড়ির ছোট তরফের জমিদার বাড়িতে। বিশাল বড় এক সিংহদ্বার দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রথমেই চোখে পড়ল ঠাকুর দালান আর দুর্গা মন্দির।
এরপর প্রবেশ করলাম এই বাড়ির কুলদেবতা রাধা দামোদরজির মন্দির প্রাঙ্গণে। মন্দিরটি ছিল 9 চূড়া বিশিষ্ট এবং টেরাকোটার কারুকার্যে নির্মিত। অনেকেই বলেন এই মন্দিরটির গঠন শৈলীতে একটি ইউরোপিয়ান চার্চের সাদৃশ্য পাওয়া যায়। মন্দির প্রাঙ্গণে এবং মন্দির গাত্রে অনেক কাজ রয়েছে, সেগুলি আমরা ঘুরে ঘুরে দেখলাম। মন্দির গাত্রে দেখলাম দ্রৌপদী স্বয়ম্বর সভায় অর্জুনের মাছের চক্ষুভেদ করার দৃশ্য, আর সাথেই রামায়ণ, মহাভারত এবং পুরাণের কাহিনীরও বিশ্লেষণ এই দেওয়ালেই দেখতে পেলাম।
হদল নারায়ণপুর রাজবাড়ির ছোট তরফের কুলদেবতা রাধামোহনজির মন্দির ঘুরে বেড়াচ্ছি। এই দেখুন মন্দির, অপূর্ব কাজ।
অপূর্ব মন্দির গাত্রে টেরাকোটার কাজ আমরা ঘুরে ঘুরে দেখলাম। বেশ খানিকটা সময় কাটিয়ে এখান থেকে আবার আমরা চলে গেলাম দুর্গা মণ্ডপের দিকে। এরপর আমরা দুর্গা মণ্ডপে প্রবেশ করলাম। বড় বড় থামযুক্ত ঠাকুর দালানে পুরনো একটা ছোঁয়ার অনুভূতি পেলাম। মন্দিরের গ্রিলের দরজা বন্ধ থাকায় বাইরে থেকে আমরা মায়ের দর্শন করে নিলাম। এরপর আমরা চলে এলাম হদলনারায়ণপুরের বড় তরফের জমিদার বাড়িতে। ছোট তরফ থেকে বড় তরফের পথ মাত্র 500 মিটারের। প্রথমে প্রবেশ করেই দেখলাম 17 চূড়া বিশিষ্ট অপূর্ব টেরাকোটার কাজযুক্ত রাসমঞ্চ। বড় তরফের জমিদার বাড়ির বাইরে থেকেই দেখে বুঝতে পারলাম কতটা জায়গা জুড়ে রয়েছে এই জমিদার বাড়ির প্রাঙ্গণটি। রাসমঞ্চের পাশেই ছিল একটি দালান বা নাট মন্দির। বাইরের দ্রষ্টব্যগুলো না হয় আপনাদের পরেই দেখাবো, আগে চলুন অন্দরমহল থেকে ঘুরে আসা যাক।
ভেতরের আয়োজন দেখে মনে হচ্ছিল পুরনো দিনে ফিরে গেলাম। নবমীর সকালে অন্দরমহলের দুর্গা মন্দির এবং দালান সেজে উঠেছিল সাবেকি পুজোর কায়দায়। ঠাকুর দালানের উপর ঝুলছিল ঝাড় লণ্ঠন, নানা রঙের ফুলের মালা আর নানা রঙের ঝাড়বাতির সারি।
হদলনারায়ণপুরের বড় তরফের রাজবাড়িতে আছি দুর্গাপূজা দেখার জন্য। সেই পুরনো ঐতিহ্য না থাকলেও দুর্দান্ত এখনো লাগছে।
চলুন এবার মণ্ডল বাড়ির বড় তরফের মায়ের রূপটা দেখে আসি। প্রাচীন এই দালানের মধ্যে হেঁটে চলার অনুভূতিটা ছিল আলাদাই। যাই হোক, চলুন এবার দেখে নেওয়া যাক এই মণ্ডল বাড়ির বড় তরফের মাকে। সত্যি কতটা লাস্যময়ী এবং স্নিগ্ধ করার মতো রূপ মায়ের এখানে দেখলাম। দশভুজা মায়ের দর্শনের পর এবার চলুন আশপাশটা ঘুরে নিয়ে আসি আর জেনে নেওয়া যাক এখানের ইতিহাস। মুচিরাম ঘোষের পরিবার পরবর্তীকালে বিভক্ত হয়ে পড়েন এবং মণ্ডল বাড়ি ছোট তরফ, বড় তরফ, মেজ তরফ প্রভৃতিতে বিভক্ত হয়ে যায়। আচ্ছা, আপনারা এখানে ভাবছেন যে মুচিরাম ঘোষ থেকে আবার মণ্ডল পরিবার এলো কি করে? আসলে ব্যাপারটা হচ্ছে 1720 সাল নাগাদ ভাগ্যের ফেরে কিছুটা শান্তির খোঁজেও মুচিরাম ঘোষ বর্ধমানের নীলপুর থেকে হদলনারায়ণপুর গ্রামে এসে বসবাস শুরু করেন এবং সেই সময় বিখ্যাত গণিতজ্ঞ শুভঙ্কর আচার্যের সাথে তার সখ্যতা এবং বন্ধুত্বের সৃষ্টি হয়। সেই শুভঙ্কর আচার্যের সহায়তাতেই মুচিরাম ঘোষ তৎকালীন বিষ্ণুপুরের রাজা গোপাল সিংহদেবের কাছে হদলনারায়ণপুরের জমিদারি স্বত্ব লাভ করেন। জমিদারের সাথেই তিনি মল্ল রাজার কাছ থেকে মণ্ডলপতি উপাধি ভূষিত হন এবং সেই থেকেই এই পরিবারের পদবী মণ্ডল। এবার আমরা একটা জোড়াগোপ্তা সিঁড়ি দিয়ে উপরের বারান্দায় উঠে গেলাম। ওপর থেকে দেখে নেবো এবার জমিদার বাড়ির পুজোর সাজ। এই দেখুন কেমন লাগে এই বারান্দা থেকে এই জমিদার বাড়ির উপরের সাজসজ্জা। দেখুন,
করে হেঁটে হেঁটে আসছি সেই ভাগটা, ঠিক আছে।
নিচে নেমে দেখে নিলাম কালী পুজোরও সাজ শুরু হয়ে গিয়েছে এখানে।
এবার চলুন আর একটু ভিতর দিকে অন্দরমহলে প্রবেশ করা যাক। এই বাড়ির অন্দরমহলে রয়েছে কুলদেবতা রাধা দামোদর জীবের পঞ্চরত্নের একটি মন্দির। চলুন সেই মন্দিরটিকে দর্শন করে নেওয়া যাক। এই মন্দিরটি 1806 খ্রিস্টাব্দ নাগাদ টেরাকোটা শৈলীতে বানানো হয়েছে। অসংখ্য টেরাকোটার কারুকার্যে সজ্জিত ছিল মন্দিরটি। আর এই অন্দরমহলের দালানের আর্চগুলি ছিল দেখার মতো। এবার চলুন বাইরের কিছু দ্রষ্টব্য আপনাদের দেখাই। জমিদার বাড়ির প্রবেশপথের দুই পাশেই দুইটি যোদ্ধা লাঠিয়ালের মূর্তি দেখতে পেলাম। এই দুই লাঠিয়াল দামু এবং কামু একসময় উপকূলে বাণিজ্য করতে যাওয়া তৎকালীন জমিদারের প্রাণ বাঁচিয়েছিল জলদস্যুদের হাত থেকে। তাই তাদের স্মৃতিকে চিরস্থায়ী করার জন্য জমিদার বাড়ির মূল দরজার দুই পাশে তাদের মূর্তি নির্মাণ করা হয়েছে। জমিদার বাড়ির উপরের জানলাগুলির কার্নিশে মানুষের মাথাওয়ালা ইউরোপিয়ান ধাঁচের আর্চ দেখতে পেলাম। এক কথায় এই জমিদার বাড়িটি স্থাপত্যে উপনিবেশিক সময়ের ইউরোপিয়ান আর্কিটেকচার পরিলক্ষিত হচ্ছিল। এরপর আমরা বাইরের দামোদর মন্দিরের পাশে রাখা পিতলের তৈরি রথটি দেখলাম। অপূর্ব সুন্দর বেল মেটাল নির্মিত এই রথটি বেশ কিছু জায়গায় ডোকরার কারুকার্যে সুসজ্জিত ছিল। এই রথ কিন্তু প্রতি বছর রথযাত্রার সময় ব্যবহার করা হয়ে থাকে। এখানে মাইকের অ্যানাউন্সে শুনতে পেলাম যে এখানে খাওয়া দাওয়ারও বন্দোবস্ত হয় দুর্গাপূজার সময়। সেই অ্যানাউন্সমেন্টটি আপনাদেরও একটু শুনিয়ে রাখি।
কেউ খাবার খেতে ইচ্ছুক অগ্রিম কুপন সংগ্রহ করে খাবার খেয়ে অগ্রিম নবমী দুপুরের খাবার খেতে পারে। কুপন মূল্য 100 টাকা।
হদলনারায়ণপুরের ইতিহাস বিজড়িত কাহিনী আপনাদের সামনে কিছুটা হলেও তুলে ধরলাম। হয়তো পুরোটা দেখাতে পারলাম না, তাও যতটা সম্ভব আপনাদের কাছে তুলে ধরলাম। চলুন এবার অন্য গন্তব্যে যাওয়া যাক। এরপর আমরা চলে এলাম গ্রামের বিখ্যাত ব্রাহ্মণী দেবীর মন্দিরে। কোষ্ঠীপাথর নির্মিত এই মূর্তিটি একটি অলৌকিকভাবে উঠে আসে। চলুন কাহিনীটা একটু শোনাই আপনাদের। জনশ্রুতি অনুযায়ী এই গ্রাম প্রতিষ্ঠার শুরুর দিকে এক তাম্বুলি মহিলা রানী ময়রা স্বপ্নে দেখতে পান একটি মাতৃমূর্তি দামোদর নদীর তীরে কাদায় আটকে আছেন এবং তাকে স্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছেন। সেই স্বপ্নের ভিত্তিতেই অলৌকিকভাবে নদী তীরে মূর্তিটি কাদামাটি থেকে উদ্ধার করা হয় এবং ব্রাহ্মণী দেবী রূপে এই গ্রামেই প্রতিষ্ঠা করা হয়। এই মূর্তিটি 5 ফুটের উপর উচ্চতা সম্পন্ন এবং 2.5 ফুট চওড়া বিশিষ্ট।
ব্রাহ্মণী দেবী মন্দিরের পার্শ্ববর্তী দুর্গাপূজা দেখে সেদিনের মতো আমরা ঐতিহাসিক গ্রাম হদল নারায়ণপুর থেকে বিদায় নিয়েছিলাম। হদল নারায়ণপুরের স্মৃতি বিজড়িত ইতিহাস এবং এই নবমীর সকালের দুর্গাপূজা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইখানেই শেষ করলাম আমার আজকের এই ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভাবে। আজকের মতো বাই।